এবং আমি আজমি স্যারকে দেখি বাথরুমে দশটা জনের মধ্যে আমি সিনিয়র ওদিকে মনে হয় সিনিয়র স্যারকে আগে নিয়ে আসে তারপরে আমার সাথে সাথে নেয় কিন্তু টা ইউজ করার জন্য সমন্বয় করতে পারে নাই সারের দরজাটা খোলা মাপ মুখটি গাম মুখে গামসা পড়বে এমন সময় আমি দেখে ফেলি তো তারপরে আমি উৎসাহ নেই জিনিসটা জায়গাটা কোথায় তারপরে একদিন আমি বাথরুমের কমটে উঠে বাইরে থাকে জায়গাটা চিনি ফেলি পুরানো কমপ্লেক্স আমি আগে বলছি আমি আর মিলিটারি পুলিশ এরশাদের সময় মিলিটারি পুলিশের কতখানি দাপট ক্ষমতা বাকি ছিল আমরা এরশাদে স্কট করতাম এই রাস্তাঘাট সব চেনা কোথায় কি আছে না আছে

সকালে গাড়ি চলে তুলার সকালে যেটা আসে ঢাকা মেয়ে ওটা শব্দ শোনা যায় ওখানে গাড়ি ঘুরে আপনার এম গ্যারেজ গ্যারেজ তো বেলা সূর্য আলোটা পরে দেখা যায় তো প্রতিটা ফ্যানি আবার নেট দিয়ে ঢাকা আপনি ইচ্ছা করে দেখতে পান না একমাত্র বাথরুম একটা ছাড়া তাহলে ওখানে প্রচুর প্রচুর কাটি করে না প্রচুর কান্নাকাটি আওয়াজ পাওয়া যায় কারণে ও আমি তো মন করি কান্না কাটি না ডেক মিলে করে এরা টাকা বাসা নেয়ন্তন কারণে ও কাজ করে পরিষ্কার বোঝা যায় কারণ ছর অবতরে এলাকা আসে না আলো আসতে তো এবং আসে রাতে বেলা যাতে কারো না দেখে বোঝেন অবস্থাটা আপনি দায়িত্ব নিয়ে কাজ করবেন অপরাধ অপরাধ তো করে নাই দায়িত্ব নিয়ে কাজ না তোর জন্যই ওইখানকার যারা কত লোক বলে দেখাম রইকি একদম সিমি আমি তো

প্রতিজনের জনের জন্য দণ্ড হবে তো তার তখন অনেক যখন তার বুঝতে বুঝতে গরিব দেশ সব কাজ করানো যায় আপনি আপনি এদেরকে জিজ্ঞেস করেননি যে ইলিয়াস আলী এবং ব্যারিস্টার আরমানকে তারা দেখেছে কিনা

এবং অন্য গিয়ে ইএনসির অফিস তার পশ্চিম তার পশ্চিম পাশে হল গিয়ে কতগুলি কাঁঠাল গাছ ছিল ওইখানে পুরোনো বিল্ডিং এটাকে একটু ফটো করা হয়েছে আর পিছনে ওই পশ্চিম দেখা যায় বড় বড় ব্রিটিশ যেটা বাইরে জায়গা দেখা যায় আর বর্তমানে তো আপনি ছুটি পাঠিয়েছি ডেকে রাখা হয়েছে যাত্রা প্যান্ডেলের মতো যেন কেউ না বোঝে ওই যে বললাম হাঁটুতে

খুব সময় বেশি না সেনা প্রধান একটা ভূমিকা নেবেন এদেরকে ছেড়ে দেওয়ার জন্য কেননা লং এরিয়া কমান্ডার একই সাথে স্টেশন কমান্ডার এবং ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ডের যে সি অফিসার এনারা সবাই দায়বদ্ধ হবেন গুমের আদেশটা এমন গুমের অপরাধটা এমন আপনি গুম করেন নাই বাট আপনি জানেন আপনি আমি অনুরোধ সকল জেনারেল এদেরকে বঞ্চিত ঘোষণা করুন অবাঞ্চিত করুন ঘোষণা করুন এদের ক্ষেত্রে দূরে থাকুন এবং এটা এদেরকে মুক্তি দিন যা আমরা আমি ভাই আমি কোন কে ক্ষমতায় গেল কেননা বিনা কারণ সম্পর্ক নাই কেউ বলতে পারবে না তাহলে আপনি আমার জঙ্গি বানাই দিলেন আমি না আমাদের ঠিক বলতে পারি না আপনি বানাই দিলেন জঙ্গি এখন সামলান এখন শেয়ার করে আপনারা সামলান কোথাও সামলাতে পারেন আমি এখন আপনাদের মিডিয়ায়তে আসি এখন ফিল্ড নামি নাই না অসুবিধা হয় ধরে পারবেন না আমি সারা জীবন চাকরি করতাম পাহারে ভাই শান্তিনের ঘুরাইতে দেই নাই আরো তো বাংলাদেশ আমার বয়স বেশি পারে বুদ্ধি কমে নাই আমি মনে করি এটা যথেষ্ট হয়ে গেছে ভাই যথেষ্ট হইছে